আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আজ পর্যন্ত যত জায়গায় কথা বলেছেন, যতবার কথা বলেছেন, আপনি চাইলে মুহূর্তেই সেটা সমস্ত কল ডিটেলস একবারেই ডাউনলোড করতে পারবেন। এমনকি আপনি চাইলে সেটিতে আপনার সিগনেচার সহ যে কাউকে শেয়ার করতে পারবেন এবং আপনার ফোনের যত কন্ট্যাক্ট লিস্ট আছে সেটিও চাইলে আপনি কিন্তু আপনার মেমোরি কার্ডে সেভ করে রাখতে পারবেন, প্রিন্ট আউটও করতে পারবেন, এমনকি কাউকে শেয়ারও করতে পারবেন। চলুন এই বিষয়গুলো কিভাবে করা সম্ভব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখি, আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন আমার পেজটি ফলো করে সঙ্গে থাকতে পারেন, আর আপনি যদি ইতিমধ্যে আমার পেজটি ফলো করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। কাজটি করার জন্য সর্বপ্রথম চলে আসতে হবে আপনাদের গুগল প্লে স্টোরে। এখানে এসে লিখবেন E2PDF, এটি লিখে সার্চ করবেন। প্রথম যে অ্যাপটি শো করবে এটি ইনস্টল করা যাবে না। দুই নম্বর যে অ্যাপটি শো করবে এটি লোগো এবং লেখা মিলিয়ে ইনস্টল করতে হবে। আমার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা আছে, আমি ওপেনে টাচ করলাম। এখানে এমন অপশান আসবে, তিনটি কন্ডিশন দেখাবে, এটি পড়ে আপনারা এখানে টিকমার্ক উঠিয়ে প্রসিডে ক্লিক করে দিবেন। প্রসিডে ক্লিক করে দেওয়ার পর এমন অপশান আসবে, এখানে আসার পর আপনারা ক্লিক টু কন্টিনিউ এখানে টাচ করবেন। এখানে অনেকগুলো অপশান পাবেন, general, call log, SMS, WhatsApp chat, contacts, specific call log, এই সবগুলো কার্যক্রমগুলো কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। তো আমরা জেনারেল কল লগে এখানে টাচ করব, যেহেতু কল ডিটেলস বের করব। এখানে এসে আমরা ডেটটা সিলেক্ট করে নিব, কোন সময় থেকে কোন সময় আমরা বের করতে চাচ্ছি। আমি 30 মে 2024 থেকে 2023 করে দিলাম। ডান করে দেওয়ার পর এখান থেকে আপনারা চাইলে শুধুমাত্র dial call, miss call, receive call বের করতে পারেন। আর এই কল লগ ডিটেলসে ক্লিক করলে আপনার টোটাল পেয়ে যাবেন। ই সিগনেচার অ্যাড করার জন্য আপনারা এখানে টাচ করবেন, করলে আপনারা এমন অপশান আসবে, আপনাদের সিগনেচারটি দিয়ে দিবেন। দিয়ে আপনারা এইটি শুধু অ্যাড হবে না, এখানে আবার টিক মার্ক উঠিয়ে দিতে হবে পরবর্তীতে টাচ করে, তাহলে ওটা অ্যাড হবে। কভার পেজ অ্যাড করার জন্য কভার পেজ এই অপশানে টাচ করবেন। এই অপশানে টাচ করে আপনারা কিছু ছবি দেখতে পারবেন। এখানে আপনার পছন্দ মতো আপনার ছবিটি সিলেক্ট করে অ্যাপ্লাই চেঞ্জেস এখানে ক্লিক করবেন, তারপর কন্টিনিউ ক্লিক করে চলে আসবেন। কন্টিনিউ ক্লিক করলে কাজটি হয়ে যাবে। এবং এখানে ইন্টার আউটপুট ফাইল নেম, এই ফাইল নেমের জায়গায় আপনার যে কোনো একটা ফাইলের নাম দিতে পারেন। আমি আমার নামটি দিয়ে দিলাম। এক্সপোর্ট টু PDF এখানে টাচ করবেন। টাচ করে তারপর আপনাদের কাছে পারমিশন চাইতে পারে, অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর কিছু সময় নিতে পারে, এটি কিছু সময়ের ভিতর আপনার কার্যক্রম হয়ে যাবে। এই যে দেখুন, আপনি যে কভার পেজটি দিয়েছিলেন কভার পেজটি প্রথমে শো করবে, তারপর নিচে আপনার সমস্ত ডিটেলস কিন্তু চলে আসবে, শিট বাই শিট এবং ডে বাই ডে আপনার একদিনে কতটা কল লিস্ট এরকমভাবে কিন্তু পর্যায়ক্রমে চলে আসবে। আপনি যে সিগনেচারটি দিয়েছেন সেটি কিন্তু শিটের লাস্টে সংযুক্ত হবে। এখান থেকেই আপনি কিন্তু চাইলে শেয়ারও করে দিতে পারবেন যে কোনো মাধ্যমে। কন্ট্যাক্ট লিস্ট বের করার জন্য আপনারা চলে আসবেন এখানে কন্ট্যাক্টসে, এখানে টাচ করে আপনারা এখানে একটা ফাইল নেম চুজ করে দিবেন, তারপরে এক্সপোর্ট টু PDF এখানে টাচ করে দিবেন। সেম প্রসেসে আপনি সবগুলো বের করে নিতে পারবেন। তারপর এইখান থেকে আপনারা শেয়ার অপশানে টাচ করে আপনারা যে কোনো মাধ্যমে শেয়ার করে দিতে পারবেন। আর এই ফাইলটি অটোমেটিক্যালি কিন্তু আপনার মেমোরি কার্ডে সেভ হয়ে গেছে।